হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাতে চলেছি আলু ভাজা দিয়ে পরোটা। এই দেখুন, এর মধ্যে আলু ভাজা শুকনো লঙ্কা দিয়ে একদম পরোটা বানিয়েছি এবং একদম নরম তুলতুলে পরোটা। এই দেখুন, একদম হাতের মতো এসে যাচ্ছে, একদম নরম, কিন্তু ছিটছে না, খুব নরম তুলতুলে খুব সুন্দর পরোটা। তো আমার ভিডিওটা দেখার জন্য পাশে থাকুন, সাথে থাকুন। তো চলুন আমি কিভাবে বানাবো আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি একটা খামির মাখাচ্ছি, ময়দা মাখিয়েছি। ময়দার মধ্যে কী দেওয়া আছে, খানিকটা দুপুরবেলা খানিকটা আলু ভাজা করেছিলাম, সেগুলো অনেক বেশি হয়ে গেছে, রাতের আর কেউ খাবে না, তো সেগুলো দিয়ে আমি ময়দার মধ্যে একটু দিয়ে দিয়েছি পানি, গরম পানি, আলু ভাজাগুলো দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে মাখছি। অল্প একটু লবণ, অল্প একটু গরম পানি আর আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দেওয়া ছিল ওই অবস্থা দিয়ে ভালো করে মাখছি। ভিডিওটা আমার দেওয়া মানে করার আগেই আমার মানে ক্যামেরা অন হয়নি, প্রায় হচ্ছে আমার মাথায় একটু মানে কি বলবো কাজের এতে টেনশানে আমি আর করতে পারছি না। একটু ঘিও দিয়ে নিয়েছি, দেখুন ভালো করে আমি মথে নিচ্ছি। এরকম যদি আপনাদের বাড়িতে বেশি আলু ভাজা থাকে তো এইভাবে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। একটু গরম পানি দিয়ে দেবেন, আরও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এবারে অল্প অল্প করে আমি লিচি করে নেব। এবারে খুব সুন্দর করে এইভাবে আমি করব আলু ভাজার পরোটা। তো এইভাবে আমি গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে আমি বেলে নেব এবারে। তো এইভাবে একটু করে খেয়ে দেখবেন, আলু ভাজা বাঁচলে, কোনো সবজি বাঁচলে, যে কোনো জিনিস শুকনো একটু বাঁচলে আপনারা এইভাবে মানে ময়দার সঙ্গে মাখিয়ে কিংবা আটার সঙ্গে মাখিয়ে আপনারা খুব সুন্দর পরোটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন এটা আমি বেলে নিই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বেলে নিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কাটা পুরো কুচিয়ে কুচিয়ে মানে গেছে, আলুগুলোও আছে, বেলে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা চাটুই, চাটুইয়ের উপরে দিয়ে দেব রুটিটা। তো দেখুন বন্ধুরা, এক পাট মানে দিকে একটু হয়ে গেছে, আমি আরেকটা পিঠ এরকম ছেঁকে নেব ভালো করে। তেল বা ঘি দেবো না, আগে খুব সুন্দর করে রুটিটা ছেঁকে নেব, তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি ঘি। তো ঘিটা ভালো করে আমি দিয়ে নেব, দিয়ে উল্টে দেব। গ্যাসটা একটু দিয়ে দেবো স্লো। খুব সুন্দরভাবে পরোটাটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আলু ভাজার পরোটা খেয়ে দেখবেন ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পরোটাটা কত সুন্দর হয়েছে, পুরো ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কা সব ভিতরে ভিতরে, আর আলুও আছে, একটু ঝাল ঝাল, খুব সুন্দর লাগবে। পরোটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব আর ভাজবো। দেখতে পাচ্ছেন আমাদের পরোটাগুলো হয়ে গেছে, আলু ভাজার পরোটা। এর মধ্যে আলু ভাজা দেওয়া অনেকটা করে নিয়েছি, এখানে অনেকটা পরোটা করে নিয়েছি। দারুণ নরম, দেখতে পাচ্ছেন একদম তুলোর মতো নরম। এই দেখুন একদম তুলোর মতো নরম পরোটা, খুব সুন্দর একদম ঘি দিয়ে ভাজা। তো পরোটাগুলো হয়ে গেছে, এর সঙ্গে আমি নিয়ে নেবো ডিম ভাজা। আপনারা যে কোনো জিনিস নিয়ে নিতে পারেন। এবং নরম তুলতুলে পরোটা, একদম নরম তুলতুলে দেখতে পাচ্ছেন। তো আমার এইসব ধরনের ভিডিওগুলো, আমি যেসব রেসিপিগুলো দিই, অনেক মানে গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, এবং আমার মতো যারা আরও ছোটো ছোটো ইউটিউবার আছে তাদেরও পাশে থাকবেন, আমারও পাশে থাকবেন, সাথে থাকবেন, খুব খুব ভালো থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি একটু আমের আচার, আর এখানে নিয়েছি পেঁয়াজ দিয়ে একটা খুব সুন্দর করে ডিম ভেজে। এই দেখুন আর একদম নরম তুলতুলে আলু ভাজা দিয়ে পরোটা, মানে আলু ভাজা পরোটা। আর আমের আচারের সঙ্গে বুঝতেই পারছেন কত সুন্দর লাগবে খেতে। আর এখানে ডিম ভাজা সব নিয়ে বসে গেছি আমরা সন্ধেবেলা, আর চাটা নিয়ে অনেক কিছু নিয়েই বসে গেছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আর আপনারা খুব ভালো থাকুন, গরমের মধ্যে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।